কফি হলো এমন একটা পানি যা বর্তমানে একটি ট্রেন্ড হয়ে দাঁড়িয়েছে। খুব কম লোকই আছে যারা এই পানিটা পছন্দ করে না। আবার কিছু কিছু লোক এমনও আছে যারা কফিকে খুব বেশি পরিমাণে পান করে থাকে। কিন্তু প্রশ্ন হলেই, কফি কি আমাদের শরীরের জন্য কি লাভজনক, অর্থাৎ কফি পান করা কি উপকারী? যদি উপকারী হয়ে থাকে তাহলে তার উপকারগুলি কি কি, আর যদি ক্ষতিকর হয়ে থাকে তার ক্ষতিগুলো কি কি? তো চলুন আজকের এই ভিডিওতে আমরা জেনে নেই কফি পান করার উপকারিতা এবং কফি পান করার ক্ষতি। কফি পান করলে আমাদের কি কি ক্ষতি হয় তা আমরা আজ জেনে নেই। আগে লোকেদের মধ্যে চার ইন্টারেস্টটা বেশি ছিল, লোকেরা চাটাই বেশি পছন্দ করতো। কিন্তু সময়ের সাথে সাথে বর্তমানে কফি পান করাটা বেশি পছন্দ করে। কফি পান করাটা একটা স্বাভাবিক হয়ে দাঁড়িয়েছে। তো চলেন প্রথমে এর অ্যাডভান্টেজগুলো জেনে নেই। কফিতে বেশি পরিমাণে আছে ক্যাফিন। এই ক্যাফিনকে সেবন করলে আমাদের স্ট্রেস অনেকটা কমে যায়। যারা ডেইলি কফি পান করেন তাদের টাইপ 2 ডায়াবেটিস চান্সেস 20% কমে যায়। যারা দিনে 2 থেকে 3 কাপ কফি পান করে তাদের লিভার ক্যান্সার হওয়ার অনেক সম্ভাবনা কমে যায়। আর যে সমস্ত লোকেরা ওয়েটে ভুগছেন তাদের জন্য কফি খুবই হেল্পফুল, কারণ কফি শরীরের ওজনকে কমাইতে সাহায্য করে। যে সমস্ত লোকেরা দিনে 1 থেকে 2 কাপ কফি পান করে সেই সমস্ত লোকেদের হার্ট ডিজিজ হওয়ার সম্ভাবনা 50% কমে যায়। কফি আমাদের এজিং প্রসেসকে স্লো করে দেয়, আমাদের ব্রেন পাওয়ারকে কিছুটা বাড়াতে সাহায্য করে। কফি ডিপ্রেশনকে 20% কমিয়ে দেয়, আমাদের শরীরের অ্যাড্রেনালিন হরমোন এবং ব্লাড সার্কুলেশনকে বাড়িয়ে দেয়। কফিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট স্কিনকে রিপেয়ার করতে সাহায্য করে। এই অ্যান্টিঅক্সিডেন্ট স্কিনকে ফ্রি রেডিক্যাল থেকে রক্ষা করে। রিসার্চে পাওয়া গেছে ক্যাফিন নাকি আমাদের শরীরে ডিএনএকেও রক্ষা করে। কফিতে থাকা ভিটামিন, পটাশিয়াম এবং ম্যাগনেসিয়াম আমাদের শরীরকে সুস্থ এবং অ্যাক্টিভ রাখতে সাহায্য করে। হেলদি চিনি ছাড়া ব্ল্যাক কফিকে সেবন করলে চান্সেস অনেকটা কমে যায়। কফিতে থাকা ডাইরেক্ট গুণ আমাদের ডাইজেস্টিভ প্রসেসকে স্ট্রং করে। আপনার হয়তো এই প্রশ্নটি অবশ্যই আছে, কফি পান করা তো অনেক উপকারী, এর আদৌ কি কোনো ক্ষতি আছে? এর উত্তর হলো হ্যাঁ, কফি পান করার বেশ কিছু ক্ষতিকারও আছে। যদি 4 কাপের চেয়ে বেশি পান করে থাকেন এটি আপনার জন্য খুবই ক্ষতিগ্রস্ত হতে পারে। বেশি মাত্রায় কফি পান করলে অনিদ্রা ও ইনসোমনিয়া বা অস্থিরতা অথবা সম্ভাবনা বেড়ে যায়। ব্লাড প্রেশারে আক্রান্ত রোগীদের জন্য কফি খুবই মারাত্মক। এর মধ্যে অবস্থিত ক্যাফিন ব্লাড সার্কুলেশনকে আরও বাড়িয়ে দেয়, যার ফলে ব্লাড প্রেশার বেড়ে যায়। আর এই ক্যাফিনের কারণে আমাদের যার ফলে হেডেক এবং হ্যালুসিনেশনের মতো প্রবলেমগুলো বেড়ে যায়। দিনে 4 কাপের থেকে বেশি কফি পান করলে অ্যাসিডিটি অথবা গ্যাসের সমস্যাও দেখা দেয়। তো বন্ধু, যেমনটা আপনি জানেন যে কোনো জিনিসই মাত্রা বেশি ভালো না, ঠিক একই রকম ভাবে কফি স্বাস্থ্যের জন্য উপকারী হলেও বেশি মাত্রা সেবন করা অবশ্যই ভালো নয়। দিনে 3 কাপের থেকে বেশি।